বন্ধুরা, এই চ্যানেলে শুধুমাত্র ফেক নিউজ প্রোভাইড করা হয়, এই চ্যানেলে শুধুমাত্র মিথ্যে কথা বলা হয়, বা এই চ্যানেল শুধুমাত্র ভাটবকে, এই ধরনের একাধিক কমেন্ট আমরা বিভিন্ন সময় কিছু বিচক্ষণ পাবলিকের দ্বারা আমাদের কমেন্ট সেকশনে দেখতে পাই। কিন্তু আজকে যে বিষয় নিয়ে আলোচনা, যে ট্যাগলাইন দিয়ে আমরা শুরু করেছি আজকের এই খবর, আমাদের কথা আবারও মিলে গেল। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার চব্বিশের প্রায় কন্ট্রাকচুয়াল কর্মচারী রাজ্যের বিভিন্ন সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য পুনরায় আমরা খবর করা শুরু করেছি। কারণ আমাদের যে ফলোয়ার্স রয়েছে আমাদের চ্যানেলে, যে যারা সাবস্ক্রাইবার আছে, যারা ফলো করে এই চ্যানেলকে, যারা ট্রাস্ট করে, তারা বিভিন্ন সময় আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ, সেখানে অনেক মেসেজেস আমরা পেয়েছি তাদের বিষয় নিয়ে তথ্য বা কোনো খবর বা তাদের বিষয়ে আপডেট দেওয়ার জন্য বা করার জন্য, যার ফলস্বরূপ প্রায় দু থেকে আড়াই বছর বা তিন বছর খবর কন্টিনিউ আমরা বন্ধ রেখেছিলাম কন্ট্রাকচুয়ালদের। আবার আমরা লাস্ট দু মাস বা তিন মাস থেকে খবর করা শুরু করেছি এবং যে ইনপুট আমাদের কাছে এসছিল প্রায় প্রায় খবরই মোটামুটি সত্য বলেই প্রমাণিত হয়েছে। আবারও বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, আমাদের কথা মিলে গেল। আবারও রাজ্য সরকার বেতন বৃদ্ধি করলো রাজ্যের কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে। কারণ আমরা রীতিমতো দুর্গাপূজার আগে থেকে বা পরেও আমরা একাধিক আমাদের আপডেট বা আমাদের প্রতিবেদনে আপনাদের জানিয়েছি জানিয়েছিলাম যে রাজ্য সরকার বেশ কিছু চুক্তিভিত্তিক ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। বেশ কিছু পজিটিভ সংকেত, গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত, বেশ কিছু পজিটিভ ইনপুট আমাদের কাছে এসেছিল বিভিন্ন ডিপার্টমেন্টের। আমরা খবর করেছিলাম। অনেক বিচক্ষণ, অনেক বুদ্ধিজীবী, অনেক ইন্টেলিজেন্ট যারা ভিউয়ার্স রয়েছেন, সাবস্ক্রাইবার আমাদের নয়, তার কারণ যারা এই টাইপের কমেন্ট করে বা যারা সন্দেহ প্রকাশ করে তারা আশা করি আমাদের সাবস্ক্রাইবার হবে না। কারণ যে কোনো মানুষ যেখানে ট্রাস্ট থাকবে না, বিশ্বাস থাকবে না, সেই চ্যানেল তো কোনোদিনই সে ফলো বা সাবস্ক্রাইব করবে না। তবে হ্যাঁ, মোড়ের মধ্যে তো সবারই লাড্ডু, মানে লাড্ডু ফোটে। বেতন বৃদ্ধির ট্যাগলাইন দেখলে একবার ক্লিক করতে সবারই ইচ্ছা করে যে ভাই দেখি কি হয়েছে ভেতরে। তো যার ফলস্বরূপ লাড্ডু খাওয়ার জন্যে তারা ভিডিওগুলো দেখে আর কি। এবার দেখার পর হতাশ হয় যখন দেখে যে ভাই আমার তো কিছুই হলো না বা আমার ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হয়নি, তখন গালিগালাজ দিয়ে ইউটিউবারকে বেরিয়ে যায়। তো যাই হোক, সেখানে কিছু করার নেই আমাদের। দেখুন, রাজ্য সরকার যদি ইন্ডিভিজুয়াল আপনার ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি না করে, সেখানে ইউটিউবারদের কোনো দোষ নেই।
আমরা শুধুমাত্র যে ইনপুট আসছে, যে খবর আসছে বা যে বিষয়গুলো বর্তমানে চলছে সেগুলো নিয়ে জাস্ট আলোচনা করি, কিছু খবর থাকলে দেওয়ার চেষ্টা করি। দেখা না দেখা, বিশ্বাস করা না করা, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় আপনাদের। দেখুন, আমরা যে খবর মোটামুটি দু তিন মাস ধরে প্রোভাইড করছিলাম, যে আমাদের কাছে যে খবরগুলো এসছে যে যে ডিপার্টমেন্টের, একে একে মোটামুটি বেতন বৃদ্ধি হচ্ছে। কন্ট্যাক্ট বেশ কিছু কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের খবর ছিল। আবারও রাজ্য সরকার গতকালকে যে সোর্স এসছে, যে খবর, তাতে আবারও বেতন বৃদ্ধি করেছে, করতে চলেছে বা অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে একটা ডিপার্টমেন্টের। তিন হাজার টাকা বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার এবং জানুয়ারি মাসের প্রথম মানে নতুন বছর থেকেই তারা বর্ধিত বেতনটা পাবেন। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, আমরা এই নিয়েও কথা বলেছিলাম যে রাজ্য সরকার এক তিন দু হাজার চব্বিশে রাজ্যের কন্ট্রাকচুয়াল গ্রুপ সি গ্রুপ ডির জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। অর্থাৎ আজকের বিষয় নয় এটা, আজ থেকে বহু মাস আগের গল্প। এক তিন দু হাজার চব্বিশ মানে বুঝতেই পারছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ লাস্ট মার্চ মাসের বিজ্ঞপ্তি কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট গ্রুপ সি এবং গ্রুপ ডি। এবার যদি প্রশ্ন করেন যে ভাই কন্ট্রাকচুয়ালদের, রাজ্যের contractual group C group D কারা কারা কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডির মধ্যে পড়ে? পার্শ্ব শিক্ষকরা পড়ে, এসএসকে এমএসকে শিক্ষকরা পড়ে, একাডেমিক সুপারভাইজার, পৌরসভা, মাদ্রাসা, সিভিক ভলান্টিয়ার্স, আশা, আইসিডিএস বা আরও যারা রয়েছেন কারা পড়ে এই ডিপার্টমেন্টের মধ্যে? আইসিটি কম্পিউটার টিচার পড়ে বা কন্যাশ্রী যুবশ্রী যারা যারা আছে, ডাটা এন্ট্রি অপারেটর বা আরও বিভিন্ন ডিপার্টমেন্টে যারা অস্থায়ী কাজ করেন তারা পড়েন। রাজ্য সরকার কিন্তু এখানে একটু তারা মাইন্ড লাগিয়েছে তাদের বড় বড় আধিকারিকদের দিয়ে। অর্থাৎ যে অফিসাররা এই বিজ্ঞপ্তিটা রিলিজ করেছে বা এই কনসেপ্টটা যারা তৈরি করেছে তারা কিন্তু রাজ্য সরকারের হাতে একটা বল রেখেছেন। সেই বলটা এইভাবে রাখা হয়েছে যে ওই বিজ্ঞপ্তিতে এই অর্ডারটা কাদের কাদের জন্য প্রযোজ্য হবে সেটা রাজ্য সরকার বলেনি। যার ফলস্বরূপ আমরা আপনারা দেখছেন যে বেশ কিছু ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হচ্ছে, যেমন কর্মবন্ধুদের বেতন বৃদ্ধি হলো অল্প পরিমাণে। আজকে যাদের বেতন বৃদ্ধি নিয়ে আমাদের প্রতিবেদন তাদেরও খুব অল্প, অর্থাৎ তিন হাজার টাকা রাজ্য সরকার বাড়িয়েছে। এরাও কিন্তু কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি কর্মী, কিন্তু এদের ক্ষেত্রে ওই এক তিন দু হাজার চব্বিশের জিওটা কিন্তু লাগু হয়নি, যে নিয়ে এই কর্মচারীদের একটু ক্ষোভ আছে। তার কারণ এই তিন হাজার টাকা বেতন বৃদ্ধি আজকের ডেটে বুঝতেই পারছেন অবস্থা। তো এবার চলুন দেখা যাক কাদের বেতন বৃদ্ধি হলো। বন্ধুরা, রাজ্যের ইএসআই হাসপাতালে নিযুক্ত চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের রাজ্য সরকার বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। আর নতুন বছরের আগেই তারা তিন হাজার টাকা করে বেতন বৃদ্ধি হতে চলেছে তাদের। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী নভেম্বর মাসের বেতন হবে বর্ধিত হারে, অর্থাৎ নভেম্বর থেকেই তারা এই টাকাটা পাবেন। আগে তাদের বেতন ছিল বারো হাজার টাকা, আর এবার সেই বেতন বেড়ে পনেরো হাজার টাকা, অর্থাৎ তিন শতাংশ বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্ত অনেকে খুশি হয়েছেন, অনেকে আবার আনস্যাটিসফাইড হয়েছেন। কারণ বারো হাজার টাকা যাদের বেতন ছিল তারা পনেরো হাজার তিন হাজার টাকা বেড়েছে, ঠিক আছে, বাট আজকের ডেটে পনেরো হাজার টাকায় কী হবে? আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের ইএসআই হাসপাতালগুলিতে মোট আটশো আঠেরো জন চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মী কাজ করেন। তাদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং দু হাজার তেরো সালে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের প্রস্তাব মন্ত্রিসভায় পাশ হয়। আর রাজ্য মন্ত্রিসভার অনুমোদন পাওয়ার পর বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়েছিল। সরকারের সেই নির্দেশিকা মতোই বিভিন্ন সরকারি দপ্তরের গ্রুপ সি এবং গ্রুপ ডিতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করে। আর চলতি বছরের রাজ্যের বাজেটেই মুখ্যমন্ত্রী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির কথা জানিয়েছিলেন। এর জন্য চলতি অর্থবর্ষের জন্য দু হাজার সরি দুশো নিরানব্বই কোটি টাকা বরাদ্দ করেছিল রাজ্য সরকার। অর্থাৎ এই যে আজকে আপনার বেতন বৃদ্ধি হচ্ছে যে ডিপার্টমেন্টগুলোর, যদি বলেন সিদ্ধান্তটা কুইক সিদ্ধান্ত এমন নয়, অনেক পূর্ব পরিকল্পিত প্রি প্ল্যান একটা সিদ্ধান্ত যেগুলো অলরেডি বাস্তবায়ন হচ্ছে। এবং এই তালিকায় আরও অনেকে রয়েছে, অনেকেই রয়েছে, আগামী দিনে আরও অনেকের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কাদের হবে, কত টাকা হবে সেই উত্তর আমাদের কাছে নেই। তবে এইটুকু খবর আছে, এইটুকু সোর্স আছে যে বেশ কিছু ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে। ইভেন যার মধ্যে সর্বশিক্ষাও রয়েছে, এসএসকেএমএসকেও রয়েছে, রাজ্যের কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকারাও রয়েছে। এই কথা আমরা বলছি না, রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু আজ থেকে চার সাত আট মাস আগেই ঘোষণা করেছিলেন লোকসভা ভোটের আগে। এবার রাজ্যের শিক্ষামন্ত্রী যদি বলেন মিথ্যে কথা বলেছিল বা ভোটের জন্য জাস্ট ফেক একটা প্রতিশ্রুতি দিয়েছিল, তাহলে সেটা আপনারা ভাবতে পারেন। বাট যে আপডেট তাতে আগামী দিনেও বেতন বৃদ্ধির চান্সেস রয়েছে অনেক ডিপার্টমেন্টের। কবে কার ঘোষণা হচ্ছে বলা মুশকিল, তবে সুখবর আসছে, যাদের দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে বেতন বৃদ্ধি হয়নি তাদের সকলের বেতন বৃদ্ধি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে হবে। এবার যদি মনে করেন যে দু হাজার ছাব্বিশের ভোট অর্থাৎ ছাব্বিশ সালে গিয়ে হবে, সেটা না, পঁচিশের মধ্যেই হয়তো অনেকেই খবর পেয়ে যাবেন, রাজ্য সরকার রিলিজ করবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে কাউকে বলবো না, আপনাদের ইচ্ছা, যদি মনে করেন, প্রয়োজন মনে করেন করবেন।